আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, SSC পরীক্ষার্থী 2025 আজকে হচ্ছে 6 তারিখ এবং SSC পরীক্ষা শুরু হতে যাচ্ছে 10 তারিখে, 10/4/2025। তো আর মাত্র 4 দিন সময় আমাদের কাছে আছে। বলতে গেলে আজকের দিন ধরে আজকে 6 তারিখ এবং 7 তারিখ এই দুইটা দিন আমরা বাংলার জন্য প্রিপারেশন নেব না। বাংলাটা ছাড়া যে সকল বিষয়ে আমাদের কনফিউশন আছে, আমাদের একটু দুর্বলতা আছে কিংবা আমাদের পড়া কম হয়েছে, এরকম যে সকল বিষয় আছে সেগুলোতে আমরা ফোকাস করব। তো আমরা আমাদের প্রথম পরীক্ষাটা বাংলা প্রথম পত্র, সেটা আমরা জানি। সুতরাং বাংলা প্রথম পত্রের আগে দুইটা দিন ধরে বাংলা প্রথম পত্র পড়া এটা খুবই এনাফ একটা সময় বলে আমি মনে করি এবং এটাই করা উচিত। কারণ এর থেকে বেশি সময় যদি আমরা নিই তাহলে আমাদের মেমোরি থেকে এক পাশ থেকে সেটা আউট হয়ে যাবে আগের পড়াগুলো। সুতরাং আমরা দুইটা দিন নেব বাংলা প্রথম পত্রের জন্য। তো বাংলা প্রথম পত্রের আগে আমরা কিভাবে পড়ব? তো প্রথমে আমরা গদ্য, পদ্য এবং সহপাঠ এই তিনটা ভাগে আমরা ভাগ করে নিতে পারি। তো প্রথম দিন আমরা একটু সহপাঠ এবং গদ্য পড়ে নিলাম, তারপরের দিন কবিতা পড়লাম এবং পরীক্ষার আগের রাত্রে সবগুলো একসাথে রিভিশন দিলাম এবং পরীক্ষায় যাওয়ার পূর্বে সব কিছু আবার আরেকবার করে চোখের পলকে মূল বইটা আমরা দেখে নিলাম, এটাই এনাফ। সো আমরা জানি যে বাংলা প্রথম পত্রে বিভিন্ন বছর বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন হয়, কিন্তু সে সকল প্রশ্ন না দেখে, না অ্যানালাইসিস করে কেবলমাত্র বোর্ড বইটা ভালো করে পড়া এটা খুবই এনাফ এবং এটা যথেষ্ট একেবারে। তো বাংলা প্রথম এভাবে পড়তে হবে। তো তার আগে কি করা দরকার? আজকে তো 6 তারিখ, তো 6 এবং 7 তারিখ এই দুইটা দিন মূলত আমাদের যে সকল বিষয় আছে যেগুলোর আগে বিশেষ করে ছুটি নাই, অল্প ছুটি আছে, সেগুলো আমরা একটু দেখতে পারি। কিংবা আমরা যে সকল বিষয়ে এখনও আমাদের দুর্বলতা কাটেনি, আমাদের এখন অনেক দুর্বলতা আছে, অনেক জায়গায় সংশোধনের দরকার আছে, সে সকল বিষয়গুলো আমরা কিন্তু এখন দেখে নিতে পারি। তো তার জন্য আমরা এখন প্রথম থেকে রিভিশন দিব যে আমরা কোথায় কোথায় আমাদের পড়া বাকি, কোথায় কোথায় আমাদেরকে আরও রিভিশন দেওয়ার দরকার আছে, কোথায় কোথায় আমাদেরকে ঝালিয়ে নেওয়ার দরকার আছে, সেগুলো আমরা সবগুলো এক এক করে ধরে সবগুলো কমপ্লিট করব। তো তার থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমরা অঙ্ক এবং ইংরেজি, গণিত এবং ইংরেজি একটু বেশি করে প্র্যাকটিস করার চেষ্টা করব। গণিতের প্রত্যেকটা টাইপ অর্থাৎ বীজগণিত, জ্যামিতি, পাটিগণিত এবং পরিসংখ্যান, এই সকল বিভিন্ন টাইপ আমরা একটু রিভিশন দিয়ে নেব এবং সাথে সাথে আমরা এগুলার আর একটু প্র্যাকটিসও করে নেব। তো তার সাথে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রে অর্থাৎ ব্যাকরণে, গ্রামারে আমরা একটু প্রত্যেকটা টাইপের গ্রামাটিক্যাল আইটেম কয়েকটা করে ধরলাম, প্র্যাকটিস করলাম। এভাবে আমরা পরীক্ষার আগের দিনগুলোতে আমরা প্র্যাকটিস করতে পারি। এবং যখন 8 এবং 9 তারিখ আসবে তখন আমরা সম্পূর্ণ সব কিছু ক্লোজ করে দিই, কেবলমাত্র বাংলা পড়বো এবং মাথায় আর অন্য কোনো চিন্তা থাকবে না, শুধু বাংলার চিন্তা থাকবে। এবং বাংলা পড়ার সময় আমরা চেষ্টা করব যে বেশি বেশি করে লেখার, যাতে করে পরীক্ষাতে খুব ভালোভাবে লেখা যেতে পারে। এবং আমরা যদি বাংলাটা মোটামুটি মূল বইটা পড়ি তাহলে আমাদের একই সাথে যেরকম এমসিকিউ বা নৈর্ব্যক্তিক প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন হয়ে যাবে, ঠিক তেমনইভাবে আমাদের কিন্তু সৃজনশীল প্রশ্নটাও কিন্তু কভার হয়ে যাবে। তো এইভাবে আমরা বেশি সাজেস্ট করবো যে মূল বইটা ভালো করে পড়ার, এবং আগে তো মূল বই সম্পূর্ণ পড়া হয়ে গেছে বলে আশা করি, তো সেগুলো দেখার এবং সেগুলো দেখার মাধ্যমে আমাদের মাইন্ডে সেগুলো রিকল হবে এবং আমরা সহজে সেগুলো মনে করতে পারবো এবং অল্প সময়ে সব কিছু ফিনিশ করতে পারবো। এরপরে বাংলা দ্বিতীয় পরীক্ষা তো আমরা জানি যে একেবারে শেষে নিয়ে গেছে এবং এর বাংলা দ্বিতীয়র আগে অনেক ছুটি কিন্তু আছে, সুতরাং এর ভেতরে আমাদের বাংলা দ্বিতীয় পড়ার কোনো দরকার নেই। বাংলা দ্বিতীয় আমরা একেবারে শেষ পরীক্ষার সময় পড়ব। তারপরে আছে আমাদের ইংরেজি প্রথম পত্র, এবং ইংরেজি প্রথম পত্রের আগে 3-4 দিন সময় আছে। এই 3-4 দিন সময় আমরা কি করবো, আমরা কেবল শুধু ইংরেজি প্রথম পড়বো না, আমরা মূলত যে সকল পরীক্ষার আগে ছুটি নেই সে সকল পরীক্ষার পড়াগুলোকে একটু এগিয়ে রাখবো এবং সাথে সাথে ইংরেজি প্রথম নিয়ে এবং ইংরেজি দ্বিতীয় নিয়ে উভয় নিয়ে আমরা পড়ে ফেলবো, রিভিশন করে ফেলবো। এবং তারপরে আছে ইংরেজি দ্বিতীয় পত্র। ইংরেজি দ্বিতীয় পত্রের আগে একদিন ছুটি আছে এবং একদিন ছুটিটা খুবই এনাফ। তো আমরা কী করবো, ইংরেজি প্রথম পত্রের পরীক্ষা দিয়ে আমরা যে সময়টা পাবো সে সময়টাতে আমরা ভালো করে সব কিছু গুছিয়ে নেব যে কী কী আমাদেরকে পড়তে হবে। ইংরেজি দ্বিতীয়র জন্য সব কিছু গুছিয়ে নেব এবং কিছু কিছু টপিক ইংরেজি প্রথম পত্রের ওই দিন রাত্রেই কভার করে ফেলানোর চেষ্টা করবো এবং তার পরের দিন সম্পূর্ণ সময়টা জুড়ে আমরা ধাপে ধাপে সকল বিষয়গুলোকে এক এক করে শেষ করবো, অর্থাৎ সকল টপিকগুলোকে শেষ করবো, গ্রামাটিক্যাল যত আইটেম আছে সেগুলোকে শেষ করবো। আচ্ছা, তারপরে গণিত। গণিতের আগে কতদিন সময় আছে? গণিত হচ্ছে 21 তারিখে, তো 17 তারিখে আমাদের ইংরেজি শেষ হবে। তো 18, 19, 20 এই 3 দিন সময় একেবারে সলিড সময় পাওয়া যাচ্ছে গণিতের জন্য। তো গণিতে সময়টা আমরা কীভাবে বন্টন করবো, একদিন জ্যামিতির জন্য দেবো, একদিন পাটিগণিতের জন্য, একদিন বীজগণিতের জন্য, একদিন পরিমিতির জন্য, একদিন ত্রিকোণমিতির জন্য, এইভাবে আমরা ভাগ করে নিব। তো আমাদের যেহেতু সময় কম, সেটা আমরা দুইটা টপিক একদিনে করব, কিংবা যেটা কম দেখার দরকার হয় সেটা আমরা কম করে দেখবো, যেটা বেশি দেখার প্রয়োজন মনে হয় সেটাকে আমরা বেশি করে দেখব। এবং এর পরের দিনে হচ্ছে ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষার আগে কোনো ছুটি নাই। এবং তারপর পরই আছে হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আশা করি যে ইসলাম ও নৈতিক শিক্ষা এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তোমাদের সব কিছু কমপ্লিট আছে এবং পরীক্ষার ওই রাতটা এনাফ তোমাদের জন্য সব কিছু রিভিশন করে গুছিয়ে নেওয়ার জন্য। এবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এরপর কৃষি শিক্ষা আছে, কিংবা কৃষি শিক্ষা এবং অন্যান্য যাদের আছে তার পরের দিনে আছে সেটা। এবং এটা পরপর যেহেতু পরীক্ষা পড়ে যাচ্ছে সেহেতু আমাদের অনেক বেশি প্রেশার হয়ে যাচ্ছে, তো কিচ্ছু করার নেই, আমাদেরকে পড়তে হবে। তারপরে আছে পদার্থবিজ্ঞান এবং আছে ইতিহাস, ফিনান্স ও ব্যাংকিং। এবং তার আগে ছুটি আছে 25, 26, 2 দিন ছুটি আছে এবং 2 দিন ছুটি আমাদের পড়ার জন্য এনাফ। আমরা যেদিন পরীক্ষা দেবো সেদিন রাত্রে আমরা ঠিক করে নেব যে আগামী 2 দিনে আমরা কোন দিন কি কি পড়বো। তো পারফেক্ট প্ল্যানিং আমরা সেখানে করে নেব। তারপরে আমাদের রসায়ন, পৌরনীতি এবং হচ্ছে ব্যবসায় উদ্যোগ আছে এবং এর আগে ছুটি মাত্র একদিন। তো একদিন খুব ভালোভাবে ইউটিলাইজ করার জন্য আমরা ভালোভাবে ওই দিন রাত্রেই প্ল্যানিং করে রাখবো। তারপর ভূগোল আছে, ভূগোলের আগে কিন্তু ছুটি নাই, এটা তোমাদের জন্য অনেক বেশি ডিফিকাল্ট হতে পারে। সুতরাং ভূগোলটা এটা পরীক্ষার মাঝে যতগুলো ছুটি পেয়েছো সেই ছুটির মাঝে একটু একটু দেখে নেওয়ার চেষ্টা করো। এবার আমাদের আছে উচ্চতর গণিত এবং আছে বিজ্ঞান, এবং তার আগে অনেক ছুটি আছে, অনেক সময় আছে, এবং যেহেতু বেশি সময় আছে সেহেতু আমরা এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করব এবং এই সময়টাকে যেন কোনোভাবে হেলায় ফেলায় না যেতে দিই। তারপরে আছে আমাদের জীববিজ্ঞান এবং অর্থনীতি, এবং তার আগে আমাদের একদিন ছুটি, সম্পূর্ণ সলিড একদিন ছুটি আমরা পাচ্ছি। এবং তারপরেই আছে হিসাব বিজ্ঞান, যার আগে কোনো ছুটি আছে, আমার একটা ছুটি আছে। তো হিসাব বিজ্ঞান এভাবে কভার হয়ে যাবে। এবং তারপর বাংলাদেশের বিশ্ব পরিচয় সায়েন্সের জন্য, তো এটার আগেও তারা ছুটি পাচ্ছে। এবং সর্বশেষে বাংলা ব্যাকরণ, বাংলা দ্বিতীয় পত্র। তো বাংলা দ্বিতীয় পত্র এটা আগে ভালোই ছুটি আছে, সুতরাং এটা নিয়ে মাথা ঘামানোর এখন কোনো দরকার নেই। আমাদের পরীক্ষাটা হয়ে যাক, পরীক্ষাটা হয়ে গেলে আমরা এটা নিয়ে সম্পূর্ণ ফ্রেশ মাইন্ডে বাংলা দ্বিতীয়র জন্য পড়া শুরু করব এবং এটা ভালো করে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের এখন কাজ হচ্ছে কোথায় তোমাদের দুর্বলতা, কোথায় তোমরা আরও বেশি ইমপ্রুভমেন্ট করতে পারবে, বেশি ভালো করতে পারবে, সেগুলো জায়গায় একটু ঝালিয়ে নেওয়া, এবং যেগুলো ভালো অলরেডি আছো, অনেক এগিয়ে আছো, সেগুলোতে কোনো মাথা ঘামানোর কোনো দরকার নেই, সেগুলো পরীক্ষার আগের দিন এনাফ। সো এখন থেকে পড়ো এবং মাথায় কোনো রকম প্রেশার নেওয়ার কোনো দরকার নেই। আর প্রথম পরীক্ষাটা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করবে। প্রথম পরীক্ষাটা ভালো হলে পরবর্তী পরীক্ষাগুলো ভালো দেওয়ার ইন্সপিরেশন, অনুপ্রেরণা অটোমেটিক্যালি চলে আসবে। আর প্রথম পরীক্ষাটা যদি বাই চান্স খারাপ হয়ে যায় তাহলে সকল পরীক্ষা খারাপ হওয়ার একটা ঝুঁকি বা সম্ভাবনা আছে, কারণ তোমরা মেন্টালি ভেঙে যেতে পারো, মেন্টালি ভেঙে পড়তে পারো। তো বাই চান্স যদি খারাপ হয় তাহলে মেন্টালি ভেঙে পড়ার কোনো দরকার নাই, আমাদের সুযোগ হাতে আছে পরে। সো এটাই বলবো যে মেন্টালি ভেঙে পড়ার দরকার নাই। একটা পরীক্ষা দিবে, সেই পরীক্ষার সকল চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করবে। তো এভাবে আশা করি যে সকল পরীক্ষাগুলো তুমি খুব সুন্দরভাবে দিবে। এবং এখন দরকার হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করার এবং অলরেডি যে সকল বিষয়গুলো হয়ে গেছে পড়া সেগুলো সুন্দর করে রিভিশন দেওয়ার। এবং রিভিশন দিতে কিন্তু সময় লাগে না, তোমার যদি আগে পড়া হয়ে থাকে রিভিশন দিতে কোনো সময় লাগে না। সুতরাং ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। ধন্যবাদ।